কি হাজারে নাই কি হুজুর দাঁড়িয়ালা টুপিয়ালা ওই যে কয় ঠিক না বেঠিক। তা আমি বললাম এটা কি ওর বাপে কওলা করে দিয়ে গেছে? ফজলুল হক মিলন, আমানুল্লাহ মাহান, খালেদা জিয়ার কামান 14 হাত মাটির নিচে লাখ বাড়াই দেবো।
এই সেবরি, এখন তুই আসবি এখন।
ওটাই মনে হয় যাচ্ছে।
চুপ থাক।
উল্টাপাল্টা আর অসংলগ্ন কথা বলে বারবার সংবাদের শিরোনাম হয়েছেন সাবেক তথ্যমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান। এখন কোথায় আছেন বিতর্কিত এই আওয়ামী লীগ নেতা? চিত্রনায়িকা মাহিয়া মাহির সাথে ঘনিষ্ঠ সম্পর্কের ফোন আলাপ ফাঁস হওয়ার পর
আমি এখন পুলিশ, টিভি, ডিএসবি, এনএসআই, ডিজিএফআই পাঠাইতেছি, তোর খাওয়ার সব, তোর রস ছুটে ফেল।
ডাক্তার মুরাদকে হারাতে হয় মন্ত্রিত্ব, পরিবার পরিজন, ব্যবসা। ভাইরাল সেই প্রতিমন্ত্রী পট পরিবর্তনের আগেও তিনি ছিলেন তার গ্রামের বাড়িতে, কিন্তু এখন তার আর কোনো পথ নেই। যখন ক্ষমতায় ছিল তখন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন। নায়ক ইমনকে ফোন করে নায়িকা মাহিয়া মাহির সঙ্গে তিনি যে ভাষায় কথা বলেন তাতে স্পষ্ট হয় মিডিয়ার সঙ্গে তার সম্পর্ক বেশ গভীর। প্রতিমন্ত্রীর পদ যাওয়ার পর তিনি কানাডা ও আমেরিকা যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। বাধ্য হয়ে যেতে হয় গ্রামের বাড়িতে। জামালপুরের সরিষা বাড়িতে তার পৈতৃক ভিটায় গিয়ে জানা যায় কয়েক মাস ধরে তিনি এখানে আসছেন না। কোথায় আছেন তাও কেউ বলতে পারছেন না। এই আওয়ামী লীগ নেতাকে এখন অনেকেই খুঁজে বেড়াচ্ছেন বলে জানা গেছে। একসময় সিনেমা এবং টিভি মিডিয়ায় মুরাদের যারা ঘনিষ্ঠ ছিলেন তারা গুজব ছড়াচ্ছেন মিডিয়ার কোনো নায়িকার কাছে ঘাপটি মেরে বসে আছেন মুরাদ। কে হতে পারে সেই নায়িকা? মাহিয়া মাহি, অপু বিশ্বাস, বুবলি নাকি অন্য কেউ? আবার এমনও হতে পারে দেশেই নেই ডাক্তার মুরাদ, পোর্ট এন্ট্রি দিয়ে কোনো দেশে আগেই চলে গেছেন।